আমাদের মা বোনদের একটা সমস্যা হলো অনেক মহিলারা আছেন টাইম মতো নামাজ পড়েন না যেহেতু পুরুষরা জামাতে নামাজ পড়ে তাদের জামাতে সালাত আদায় করার জন্য একটা গুরুত্ব থাকে মা বোনরা বাসা বাড়িতে পড়ছি পড়ছি করে অনেক সময় দেরি করে ফেলেন এবং একটা ভুল মাস আলা আমাদের দেশে মহিলাদের মধ্যে ছড়িয়ে আছে সেটা হলো মহিলাদের জামা মহিলাদের সালাত হবে মসজিদে পুরুষের জামাতের পরে আজানের আগে তারা নামাজ পড়তে পারবে না পুরুষদের জামাতের আগে পড়তে পারবে না এরকম একটা ভুল ধারণার কারণে অনেক মহিলারা অপেক্ষা করে দেরি করে নামাজকে দেরি করতে করতে অনেক সময় দেখা যায় বিশেষ করে গৃহস্থলী কাজকাম করতে করতে জোহর সালাত আদায় করতে করতে আড়াইটা তিনটা পর্যন্ত বেঁচে যায় ঠিক না মা বোনরা এবং সময় হওয়ার সাথে সাথে দেরি না করে সালাত আদায় করবেন মসজিদে জামাত হলো কি হলো না আপনাদের দেখার দরকার নাই আজান হলো কি হলো না সেটা দেখার দরকার নাই দেখবেন ওক্ত হয়েছে কিনা টাইম হয়েছে কিনা টাইম হয়ে গেছে সালাত আদায় করে ফেলেন সালাতের ক্ষেত্রে মা বোনদের আরেকটা বিষয় হলো তাড়াহুড়ো করা অস্থির হওয়া খুব হুলস্থুল করে নামাজ পড়া যার নামাজ যত ধীরে হয় সে তত ভালো নামাজই সে তত ভালো এবং মানুষ সেজন্য সময় নিয়ে সুবাহানব্বি আজিম খুব ধীরে ধীরে নিবেদন করেন সুবহান রব্বি আলা খুব আস্তে আস্তে পড়েন এভাবে প্রত্যেকটা রোকনকে খুব ধীরে স্থিরতার সাথে কাজ করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার মূল কাজটা ঠিক হয়ে যাবে যার নামাজ ঠিক ইসলামের তার মূল কাজটা ঠিক হয়ে যায় আর আহমাদ উদ্দিন ইসলামের মূল স্তম্ভ খুঁটি হলো নামাজ যার নামাজের ঠিকঠাক নাই তার ইসলামের অন্য কোনো কিছু ঠিক নাই এজন্য জন্য মা বোনদেরকে বিশেষ করে আমি বলতে চাই পাঁচত্ব নামাজ প্রথমত হয়ে গেছে সলাথ আদায় করে নেয় তরকারি আছে চুলা কমিয়ে হলেও ওক্ত হয়ে গেছে সলাচ আদায় করে নেন এবং রান্নার পরিকল্পনা করবেন নামাজের কথা মাথায় রেখে খবরদার কাজ শেষ করে এরপরে নামাজটা করবেন না গ্রামাঞ্চলে আমাদের অনেক মা বোনদেরকে দেখা যায় আমরা আমাদের মা চাচিদেরকেও দেখেছি এখন অনেক মহিলারা আছে যে ওক্ত চলে যাচ্ছে নামাজ পড়ে না কেন কারণ তিনি সবাইকে খাবার দিবেন বাচ্চাদেরকে খাবার খাওয়াবেন এরপরে নিজে গোসল করবেন তারপরে ফ্রেশ হয়ে নামাজ পড়বেন এই তথাকথিত ফ্রেশ হতে হতে তিনটা সাড়ে তিনটা বেজে যায় আপনাদের নামাজ আমল নামার মধ্যে সবচেয়ে বাজে অবস্থার মধ্যে চলে যায় এই জন্য হয়ে গেছে গোসল ফরজ না হলে গোসলও করার দরকার নাই অজু করে সুন্দর করে কাপড় চোপড় পরে ঢেকে ঢুকে নামাজ পড়েন নামাজের ক্ষেত্রে আরেকটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মহিলাদের পুরো শরীর ঢাকতে হয় আমার জানা মতে আমি ছোটবেলা থেকে মা চাচি মাহারা মহিলাদের যত দেখেছি আমাদের দেশে মহিলাদের অনেকে আসেন যারা এই হাতের গোসা খোলা রাখেন শাড়ি পরে নামাজ পড়েন তার উপরে ওড়না পড়তে হয় সেটা জানেন না চুল দেখা যায় হয়তো গলা দেখা যায় হয়তো প্যাট পিট বা কাদের কোনো অংশ দেখা যায় নামাজ হবে না যদি পুরো নামাজ জুড়ে এভাবে এগুলো উন্মুক্ত থাকে কারণ এ মুখমণ্ডল দুই হাতের কবজি এবং পায়ের পাতার নিচের অংশ ছাড়া যদি পুরো শরীর আপনি না ঢাকেন সামান্য একটু সময়ের জন্য খুলে গেছে ভিন্ন কথা নামাজের ক্ষেত্রে তিনটা গুরুত্বপূর্ণ দিক বললাম এক হলো সময় হলে কাজ শেষ করে নামাজ পড়ব এটা না গোসল করে নামাজ পড়বে এটা না গোসল ফরজ না হলে অজু করে বক্ত হয়ে গেছে সব পরে আগে নামাজটা পড়বেন দ্বিতীয়ত নামাজটা ধীরে ধীরে পড়বেন আস্তে আস্তে পড়বেন তিন নম্বর হলো যে নামাজের মধ্যে সতর ঢাকার যে ফরজ আছে মহিলাদের সতর পুরো শরীর ঢাকতে হয় অতএব শাড়ি পরে নামাজ পড়লে কোনো অসুবিধা নেই কিন্তু তার উপরে আপনাকে একটা ওড়না একটা চাদর বড় পড়তে হবে যাতে করে পুরো সব ঢেকে ঢুকে থাকে পুরো নামাজের মধ্যে এটা ফরজ না হলে নামাজ হবে না